ইন্নাল হামদালিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য। দরুদ ও সালাম বর্ষিত হোক শেষ নবীর উপর এবং তার পরিবার বর্গের উপর। আজকের আলোচ্য বিষয় সলাতের ওয়াজিব সমূহ। সলাতের ওয়াজিবের সংজ্ঞা, সলাতে যে সকল কথা ও কাজ করা আবশ্যক, সলাতে যে সকল কথা ও কাজ আদায় করা আবশ্যক, তবে তা ভুলক্রমে ছুটে গেলে তবে তা ভুলক্রমে ছুটে গেলে সাহসিজদার মাধ্যমে আদায় হয়, অন্যথায় স্বেচ্ছায় পরিহার করলে সলাত বাতিল হয়ে যায়, তাকে সলাতে ওয়াজিব বলে। সলাতের ওয়াজিবের সংজ্ঞা, সলাতে ওয়াজিবের সংখ্যা দশটি। এক নাম্বার, তাকবীরে তাহরিমার পাশাপাশি বাকি যে তাকবীরগুলো, যেমন রুকুতে যাওয়ার তাকবীর, সিজদায় যাওয়া এবং সিজদা থেকে ওঠার তাকবীর এবং প্রথম বৈঠক থেকে ওঠার তাকবীর। দলিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা এই তাকবীরগুলো দিতেন, এই তাকবীরগুলো দিতেন এবং তিনি বলছেন, সল্লু কামা রাআইতুমুনি উসল্লি, তোমরা আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখেছো সেভাবে সালাত আদায় করো। তিনি আরও বলেছেন, ইদা কাব্বারুল মুতা ইদা কাব্বারুল ইমামু ফাকাব্বিরু, ইমাম যখন আল্লাহু আকবার বলবে তোমরা আল্লাহু আকবার বলো। তো সল্লু কামা রাআইতুমুনি, এটা সহিহ বুখারীর ছয়শত একত্রিশ নাম্বার হাদিস এবং ইদা কাব্বারুল ইমামু ফাকাব্বিরু মুসনাদে আহমদ নয় হাজার ছয়শো বান্ন নাম্বার হাদিস। দুই নাম্বার ওয়াজিব হচ্ছে রুকুতে দোয়া পাঠ করা কমপক্ষে একবার। রুকুর দোয়া সুবহানা রব্বিয়াল আযীম অথবা সুবহান আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। দলিল, উকবা ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, লাম্মা উনজিলাত ফাসাব্বিহ বিসমি রাব্বিকাল আযীম, সূরা ওয়াকিয়া চুয়াত্তর নম্বর আয়াত। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজআলুহা ফির রুকু, যখন এই আয়াত অবতীর্ণ হয় তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা এটা রুকুতে পাঠ করো। এটা হচ্ছে সুনানে আবু দাউদ আটশত উনসত্তর নম্বর হাদিস এবং সুনানে ইবনে মাজাহ ছয়শো নম্বর হাদিস। তিন নম্বর, সিজদায় দোয়া পাঠ করা কমপক্ষে একবার। সিজদার দোয়া সুবহানা রব্বিয়াল আলা অথবা সুবহানা আল্লাহুম্মা রব্বানা বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি।
এটা ফালাম্মা উনজিলাত দলিল উকবা রাদিয়াল্লাহু তাআলা থেকে উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ফালাম্মা উনজিলাত সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, যখন এই আয়াত অবতীর্ণ হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজআলুহা ফি সুজুদিকুম ফি সুজুদিকুম, যখন এই আয়াত অবতীর্ণ হলো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এটা তোমরা সিজদায় পাঠ করো। সুনানে আবু দাউদ আটশত উনসত্তর নম্বর হাদিস এবং সুনানে ইবনে মাজাহ ছয়শত নম্বর হাদিস। চার নাম্বার, ইমাম এবং একাকী সালাত আদায়কারীগণ ইমাম এবং একাকী সালাত রুকু করার সময় বলবে সামি আল্লাহু লিমান হামিদা, এবং রুকু থেকে ওঠার পরে ইমাম, মুক্তাদি এবং একাকী সালাত আদায়কারীগণ বলবে রব্বানা ওয়ালাকাল হামদ। এটা সহিহ বুখারীর ছয়শত উননব্বই নাম্বার হাদিস। ছয়শত উননব্বই নাম্বার হাদিস। এটা যেমন দলিল ইদা কাব্বারুল না ওয়া ইদা ক্বালা সামি আল্লাহু লিমান হামিদা ফাকুলু রব্বানা ওয়ালাকাল হামদ। পাঁচ নাম্বার ওয়াজিব হচ্ছে দুই সিজদার মাঝখানে দোয়া পাঠ করা। দুই সিজদার মাঝখানে দোয়া পাঠ করা, রব্বিক ফিরলি রব্বিক ফিরলি অথবা রব্বিক ফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ও ওয়াজবুরনি ওয়ারফানি ওয়ারজুকনি ওয়াহদিনি। এটা হচ্ছে মুসনাদে আহমদ পঁয়ত্রিশশো চোদ্দ নম্বর হাদিস এবং ওয়ারফানি সুনানে আবু দাউদ সুনানে আবু দাউদ আটশো পঞ্চাশ নম্বর হাদিস। ছয় নম্বর ওয়াজিব হচ্ছে তাশাহুদ, প্রথম বৈঠকে তাশাহুদ পাঠ করা। যে প্রথম বৈঠকে তাশাহুদ পাঠ করা, এটা সহিহ বুখারীর আটশত একত্রিশ নম্বর হাদিস। সাত নম্বর ওয়াজিব প্রথম বৈঠকের জন্য বসা। প্রথম বৈঠকে বসা দলিল ইদা কদ কদ আতুম ফি সলাতি ফাকুলু আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। তারপর হচ্ছে আট নাম্বার ওয়াজিব হচ্ছে, এটা দলিল হচ্ছে সাত নাম্বার ওয়াজিবের দলিল মুসনাদে আহমদ চার হাজার একশো ষাট নম্বর হাদিস। আট নাম্বার ওয়াজিব হচ্ছে জাহেরি সলাত। জাহেরি সলাত ইমাম এবং একাকী সলাত আদায়কারীগণ উচ্চস্বরে কিরাত পাঠ করবে, আর উচ্চস্বরে কিরাত পাঠ করবে এবং সামিয়া ইমাম তাকবীর সামি আল্লাহু লিমান হামিদা এবং উচ্চস্বরে সালাম ফিরাবে। তারপর হচ্ছে নয় নাম্বার, নয় নাম্বার ওয়াজিব হচ্ছে সিররি সলাত। সিররি সলাতে ইমাম এবং মুক্তাদি একাকী সালাত আদায় করাগণ অনুচ্চ স্বরে কিরাত পাঠ করবে, শুধুমাত্র ইমাম উচ্চস্বরে তাকবীর তাকবীর সামি আল্লাহু লিমান হামিদা এবং সালাম ফেরাবে। দশ নাম্বার ওয়াজিব হচ্ছে সালাতে কম বেশি ভুল হলে সাহু সিজদার মাধ্যমে সলাত সহি করতে হবে। এই এই যে দশটি ওয়াজিব, এই দশটি ওয়াজিব আমাদের প্রত্যেক সলাতে ঠিকভাবে আদায় করে আদায় করা করা তৌফিক দান করুক। আমিন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।